তোমাদের কাদের কাদের পছন্দ? আমার তো ভীষণ ফেভারিট, ছোটবেলা থেকে আমি এটা প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি, বন্ধুদের সঙ্গে মানে চুটিয়ে খেয়েছি। কদবেল, কদবেল মাখবো এবার। এবার কিভাবে এই জিনিসটাকে মেখে দেখাবো সেটা তোমরা দেখতে থাকো। দেখো হেভি টেস্টি কিন্তু বিষয়টা। কদবেলটা বেশ ভালো, মানে পাকা। বাবা খাবে? তুমি খাবে না? এটা দারুণ টেস্টি হয় মাম্মা, তুমি তো কোনোদিন খাওনি। অল্প একটু নুন দিয়ে দিলাম, বেশি দেবো না, নুন উঠে হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে একটু বিট নুন দেবো স্বাদের জন্য। ব্যাস। আর কি দেবো বলো তো? এই যে জল জিরা, হেভি লাগে চটপটা। বেশি দেবো না, খেয়ে দেখবো, যদি লাগে তখন আবার অ্যাড করে দেবো। আর এইটা হচ্ছে জ্যাগরি পাউডার, গুড়, চিনিটা ইউজ করছি না। আর লাস্টে দেবো যেটা, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। বাবা জানিস ছোটবেলায় যা খেতাম না আমরা, মানে বিকেল হলেই কিছু না কিছু চটপাটা আমাদের দরকার। এই জিনিসটা আমার এত ফেভারিট, এত ফেভারিট ছিল। ও আরেকটা জিনিস ভুলে গেছি, দাঁড়াও এক সেকেন্ড। আর যেটা, সেটা হচ্ছে এই যে সর্ষের তেল, সর্ষের তেল না দিলেই নয়, এটা একটু বেশি করেই দিয়ে দিলাম, এই ঝাঁঝালো ব্যাপারটা থাকবে। ব্যাস, আর কিচ্ছু দরকার পড়ে না। এইবার খুব ভালো করে এই জিনিসটা মেখে নিতে হবে। খাবে নাকি তোমরা? যদি খেতে হয় তাহলে বাজার থেকে একটা কদবেল কিনে নিয়ে এসে আমার মতন একটু মেখে খেয়ে দেখো, হেভি লাগবে কিন্তু। তুমি খাবে?
হুম।
খাবে? বাবা, তুমি তো কিছুই ছাড়ছো না। কি গো, খাবে?
হুম। হ্যাঁ, বউ আদর করে খাইয়ে দিলে খেতেই হবে। বউ আদর করে খাইয়ে দিচ্ছে কদবেল।
নাও, কেমন হয়েছে?
কথাই বন্ধ হয়ে গেছে। হয়েছে দারুণ, টক তো দারুণ হয়েছে, দারুণ খেতে হয়েছে।
স্বর্গ।
কিন্তু আমার ফার্স্টে মুখটা দিয়ে মুখে দিয়ে কথাটাই বন্ধ হয়ে গেছিল।
ভালো হয়েছে কি হয়নি বলো? ভালো তো বলতেই হবে, কারণ আমি বানিয়েছি।
দারুণ হয়েছে বলুন। না ভালো হয়েছে।
এবার আর সবটাই আমি খাবো, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমরা হয়তো বলতে পারবে, কমেন্টে বলবে যে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেওয়া উচিত ছিল। আমরা কাঁচা লঙ্কাটা খাই না বলে দিইনি, তোমরা ইচ্ছে করলে তোমাদের দিয়ে খেও।
যেমন চিনি খাই না বলে চিনি দিইনি, তেমনি কাঁচা লঙ্কা খাই না বলে কাঁচা লঙ্কা দিইনি।
একদমই তাই। চলো টাটা।